হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাই নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তো আমি সকাল সকাল এখন রেডি হচ্ছি, মন্দিরে যাব। আজকে বছরের প্রথম দিনে পুজোটা দিয়েই তারপরে বছরটা যেন ভালোভাবে কাটে সেই আশাতে আর কি মাকে পুজো দিয়ে আসবো। পৌষ মাসে নাকি মাকে মূলো দিয়ে পুজো দিতে হয়, তার জন্য মূলোটা নিয়ে নিয়েছি।
চলো চলো চলো, দেখো বাইরে থেকে একদম বাইরে থেকে কুয়াশা।
হুম হুম বিশাল কুয়াশা তো। দেখো বন্ধুরা, বিশাল কুয়াশা। চলো।
চলো চলো, আর লেট করো না, চলো চলো।
হুম।
ও মা, বাইরে বেরিয়ে দেখি সূর্যি মামার দেখাই নেই। এখন সাড়ে ছটা মতো বাজছে, সূর্যি মামা তো এখনো ওঠেইনি। তো এখন বাইরে বেরিয়ে এত শিশির, তো শিশিরে ঢাকা আছে চারিদিকটা। তো আমি আর বরমশাই মিলে এখন আমরা এখন রওনা দিয়ে দিয়েছি মায়ের কাছে, যেন বছরটা খুব ভালোভাবে কাটে এই আশাতে মাকে পুজো দিয়ে আসতে। তো আর মায়ের মন্দিরের সামনে ঢুকতে একদম স্বামী বিবেকানন্দের স্ট্যাচু। তারপরে আমরা এখন মায়ের মন্দিরে যাচ্ছি, মা দোহালিয়া দক্ষিণা কালী মন্দির। গিয়ে দেখি আহ কেউ নেই সেরকম, সকালবেলায় কেউ এখনো পুজো দিতে আসেনি। তো আমি ফার্স্ট পুজোটা যে দিতে পারবো আমি সত্যি ভাবতে পারিনি। আমিও ভেবেছিলাম আজকে মঙ্গলবারের দিন, আজকে প্রচুর ভিড় থাকবে। তো দেখলাম যে না, সেরকম ভিড় নেই। ফার্স্ট পুজোটা দিতে পেরে সত্যি ভীষণই ভীষণই ভালো লাগছে, আর মাকে দর্শন পেয়ে সত্যি ভীষণই ভীষণই ভালো লাগছে। তো মা তুমি সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো। বাড়ি থেকে ফল নিয়ে গেছিলাম, ফল মিষ্টি আর ফুলও নিয়ে গেছিলাম, তো মাকে দিয়ে দিলাম। তো এখন ঠাকুরমশাই পুজোতে বসবে, তার জন্য সবকিছু জোগাড় যন্ত্রী এখন চলছে।
মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ধরে আমায়। মাগো তোর এই পাগল ছেলে রইবে রে রোজ তোরা চুলের ছায়া।
নমঃ শিবায় নমঃ। গন্ধপুষ্পং হিং ভগবতী দুর্গে দুর্গে রাক্ষসী হুং পট স্বাহা। গন্ধপুষ্পং আদিত্যাদি নবগ্রহ নমঃ। গন্ধপুষ্পং দক্ষিণা কালিয়ামি। ওং ক্রিং সবারূঢ়ং মহাভীমাং পিবন্তি মাং রুধিরামহ।
দাও।
চন্দন পুষ্পাঞ্জলি পুষ্পং ক্রিং ভৈরব সহিতায় শ্রীমদ্ দক্ষিণা কালিকা।
মাকে পুজো দিয়ে এখন বাইরে চলে এলাম। তো আমি সত্যিই ভাবতে পারিনি যে আজকে পুজোটা খুব ভালোভাবে মানে দিতে পারবো। তো আর এদিকে সকালে দেখতে পাচ্ছি সৃষ্টি সোনার সাথে দেখা হয়ে গেছে। তো সৃষ্টি সোনা আমাকে পেয়ে ভীষণই খুশি। চলো চলো কি গো চলো এবার বাড়ি যাই, বাইরে কি ঠান্ডা। ও চলো বাড়ির দিকে যাওয়া যাক।
হুম, বাড়ি এসে ঘরের পুজোটা সেরে নিলাম, যেহেতু অনেক সকালে গেছিলাম তার জন্য। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।
আর আমাদের পাশে থেকো, আর তোমরা আমাদের পাশে না থাকলে আমরা এগোতেই পারবো না।
ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আশা করছি তোমাদের অবশ্যই ভালো লাগবে। তো এখন তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।